ব্যারাকপুর নগেন্দ্র স্মৃতি শিশু উদ্যান উদ্বোধন হল নবরূপে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নগেন্দ্র স্মৃতি শিশু উদ্যান দীর্ঘদিন ধরে ভগ্নদশায় থাকার পর নগেন্দ্র স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় উদ্বোধন করা হলো নবরূপে শিশু উদ্যান। এই দিন এলাকার কচিকাঁচারা শিশু উদ্যানের ফিতে কেটে তাদের জন্য তৈরি উদ্যানে খেলায় মেতে ওঠে।
ওটাও হাতে নাও, হাতে নাও।
আমি আজ তোমাদের একটা
চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, আসো। বাহ।
নতুন করে খেলা করেছে, তাদের আনন্দের শৈশব কাটিয়েছে। আর এলাকাবাসীর ভুলো না কিন্তু।
ধরো। বাহ।
খুব আনন্দের খবর দিতে চলেছি। 1965 সালে সেই নগেন্দ্র স্মৃতি শিশু উদ্যান আজ নতুন করে।
কাটো, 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 কাটিয়ে দাও ওকে দিয়ে। তুই ফটো তোল, আমি কিন্তু ভিডিও করছি।
কাটো, কাটো, বা। এই পড়েছে উল্টে। ঠিক আছে, কিচ্ছু হবে না।
ঠিক আছে, এটাই তো হবে, সব হবে, খেলবে, পড়বে।
চলো। হ্যাঁ, ওই তুলবে তো, এরা তুলবে।
আর পারবে না, দাঁড়িয়ে কি বলতো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।